আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আবার আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম ভালো ভালো কিছু তথ্য ভিডিও পেতে আপনাদের সবার আগে যেন মোবাইলে নোটিফিকেশন চলে আসে। তো চলুন আপনাদের টাইম ওয়েস্ট না করে আমি মেন কথাতে চলে আসি। তো আজকে মূলত সৌদি আরবের যে বিষয়টা কথা বলবো এটা হচ্ছে কোম্পানির এবং ফ্রি ভিসা। এই বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে আরও ভিডিও করেছি। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই কোনটাতে আসলে ভালো হবে, কোন কোম্পানিতে আসলে ভালো হবে, ফ্রি ভিসা আসলে ভালো হবে কি না বা কী আসে বিষয়, এরকম বিস্তারিত জানতে চায়। তো আমি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা আমার অডিয়েন্সের, প্রত্যেকটা আমার ফ্যামিলির মানুষকে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। যারা আমাকে কমেন্ট করে অবশ্যই তারা প্রমাণ পেয়েছে। আর যেহেতু আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার অডিয়েন্স, তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়েছি। ওকে, তো যাই হোক, প্রথমেই বলবো সৌদি আরবে যদি আপনারা আসেন অবশ্যই বেটার। কারণ হচ্ছে মিডল ইস্টে, হ্যাঁ এখানে কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যায়। আপনার খানা থাকা বা আপনার পকেট খরচের টাকা, আপনার এগুলি কিন্তু অনেক খরচ হয়। আপনি ইন্টারনেট চালাইবেন, বাংলাদেশে দেখেন, বাংলাদেশে যদি আপনার পাঁচশো টাকার ইন্টারনেট নেন তাহলে পুরো এক মাস কিন্তু আপনি চালাতে পারতেছেন, ঠিক আছে। আর সৌদি আরবে একশো পনেরো রিয়াল, একশো তিরিশ রিয়াল, প্রায় দেড়শো রিয়াল এরকম কিন্তু যায় এক মাসের ইন্টারনেট চালাতে। তাহলে একশো পনেরো রিয়াল, বিশ রিয়াল, তিরিশ রিয়াল, দেড়শো রিয়াল, আচ্ছা এভারেজ আমি একশো বিশ রিয়ালই ধরি, হিসাব করি। একশো বিশ রিয়াল যদি আপনার প্রতি মাসে ইন্টারনেট চালান তাহলে বাংলার টাকা আসতেছে কত? একশো বিশ রিয়াল প্রায় তেত্রিশশো, প্রায় চার হাজার টাকা এক মাসে। আপনি বাংলার এক মাসের টাকা আপনি সৌদি আরবে ইন্টারনেট চালাচ্ছেন চার হাজার টাকা। তো এই বিষয়গুলি আপনারা জানা থাকা খুবই দরকার, কারণ সৌদি আরবে কিন্তু এইগুলি একটু খরচ বেশি। তারপরে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, তারপরে খানা খাদ্যর যে সবজি বাগারা ইত্যাদি ইত্যাদি, এগুলি কিনতেও কিন্তু প্রচুর টাকা খরচ হয়। আগের মতো কিন্তু নাই, আগে সব কিছু কম ছিল। আপনার গাড়ির ভাড়া যেটা আগে দশ টাকা ছিল এটা পনেরো টাকা হয়ে গেছে, অতএব পনেরো রিয়াল টাকা না, দশ রিয়াল যেটা ছিল এটা পনেরো রিয়াল হয়ে গেছে, যেটা পনেরো রিয়াল ছিল সেটা তিরিশ রিয়াল হয়ে গেছে, চল্লিশ রিয়াল হয়ে গেছে, অতএব ডবল ডবল সব কিছু।
তো হয়তো অনেকে জানেন না, অনেকে জানেন বা অনেকের আপনজন আছে হয়তো তাদের কাছ থেকে শুনতে পারতেছেন। তো মূলত কোম্পানিতে আসবেন না, আপনারা ফ্রি ভিসায় আসবেন। তো দেখুন, আমি বলবো যদি আপনারা ফ্রি ভিসায় আসেন সবচেয়ে বেটার হবে যদি আপনারা ভালো একটা কোম্পানি খুঁজে নেন, ডাইরেক্ট একটা কোম্পানিতে খুঁজে যদি আপনারা আসার পর খুঁজে একটা ভালো কোম্পানিতে রিলিজ হতে পারেন সবচেয়ে বেটার হয়। কারণ হচ্ছে কোম্পানিতে যদি আপনি রিলিজ হন, কোম্পানি সব কিছু গ্রহণ করবে, খানাটা শুধু আপনার নিজের যাবে। কারণ একটা মানুষ বর্তমান সৌদি আরবে খানা খেতে গেলেও আপনার তিনশো রিয়াল তো হয়ই না, তিনশো রিয়ালও হবেও না, তিন চারশো রিয়াল যায়। তো তিন চারশো রিয়াল কিন্তু বাংলার প্রায় বারো থেকে চোদ্দ তেরো হাজার টাকা, ঠিক আছে, চোদ্দ হাজার টাকার মতো যায় পরে বাংলার। তো আপনি কামাইবেন কত, খরচ করবেন কত, খাইবেন কি, দেশে পাঠাবেন কি, তো সব কিছু বিবেচনা করে সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু কোম্পানিতে চলে যাওয়াটা বেটার। কারণ ফ্রি ভিসা থাকলে আপনার ইকামা বানাতে হবে, রুম ভাড়া দিতে হবে, বছর শেষে আপনার ফায়দা দিতে হবে কফিলকে যে আপনি বাইরে কাজ করতেছেন। তারপর আপনার প্রতি মাসে মাসে আপনার রুম ভাড়া কিংবা ইলেকট্রিক বিল, ঠিক আছে, কারেন্ট বিল, তারপর খানা খাদ্য, তারপর দেশের মধ্যে টাকা পাঠানো, এইটা সেটা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তারপরে বছর শেষে ইন্স্যুরেন্স বানাইতে হয়, তারপরে তো মক্তবের খরচ দিতে হয়, অনেক ঝামেলা। একটা ইকামা বানাইতে বহুত ঝামেলা। ছোটো মহাসাসার ইকামা বানাইতে গেলেও আপনার সাত থেকে আট হাজার রিয়ালের উপরে খরচ হয় প্রতি বছরে। তার মধ্যে আপনার প্রতি মাসে মাসে রুম ভাড়া, খানা খরচ সব কিছু আছে। তো সবচেয়ে বেটার এটাই হয় আপনারা ফ্রি ভিসা আসলে ভালো একটা কোম্পানিতে ঢুকে যান, ভালো বেতন দেখে, ভালো কাজ দেখে, ভালো কোম্পানি দেখে। আর যদি কোম্পানির বিষয়ে আসতে পারেন তাহলে তো সবচেয়ে বেটার। তবে ভালো কোম্পানিতে আসাই বেটার। সবচেয়ে বেশি বর্তমান কিন্তু আপনার সাপ্লাই কোম্পানি থাকে, আর সব সাপ্লাই কোম্পানি যে খারাপ তাও না, মোটামুটি ভালো কোম্পানিও আছে সাপ্লাই। তো বন্ধুরা আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তো আরেকটা ভিডিও আসবে অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।